নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, এত তাড়াহুড়ো কিসের? বাংলাদেশ ভারতের সীমান্তে বাংলাদেশিদের জটলা, জমায়েত এবং বাংলাদেশে পলায়নের যে ভিডিওগুলো আমরা দেখছি, এর সঙ্গে কি কি কারণ রয়েছে? কেন তারা এত তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছে? সাফাই হয়ে যাচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে, আস্তে আস্তে করে তারা পালিয়ে যাচ্ছে, জমায়েত লেগে গেছে। যে পথ দিয়ে তারা সহজে ভারতে প্রবেশ করেছিল, সেই পথ দিয়ে তারা পালিয়ে যাচ্ছে। এর মূল কারণগুলো কি? এর কারণ কি এসআইআর? না এর কারণটা হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025? কোনটা, কার অবদান বেশি? আমরা যদি বলি, বিশ্লেষণ করি, আমরা দেখতে পাবো এসআইআর এর অবদান আছে অর্ধেক, আর অর্ধেক অবদান হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025, যেটা মার্চ মাসে, 2025 সালে মার্চ মাসে পাস হয়েছিল এবং সেপ্টেম্বর থেকে সেটা আইনে লাগু হয়। এসআইআর এর তাড়া তো রয়েছে, কোনো ডকুমেন্টস ছাড়া আমরা যে খবরগুলো দেখছি, যেভাবে ফুটেজগুলো আসছে, অবান্তর বিষয়, কিভাবে আসছে তারা। ভারতবর্ষ যেন একটা ধর্মশালায় পরিণত করেছে, যে আসবে সেই থাকবে। এসে দালাল মারফত টাকা দিয়ে আধার card, identity card, epic card বানিয়ে দিব্যি ভারতে বসবাস করছে, কাজ করছে। আমার আপনার বাড়ির যারা কাজ করে শ্রমিক, তাদের কাজগুলো তারা কেড়ে নিচ্ছে, দিয়ে বাংলাদেশে তারা টাকা পাঠাচ্ছে। এখানে আবার কেউ কেউ আধার কার্ড, আইডেন্টি কার্ড বানিয়ে তারা এখানে দিব্যি ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে। অবাক কাণ্ডের বিষয়, কি রাজনৈতিক স্বার্থ? একটি দেশের স্বার্থ আগে না রাজনৈতিক স্বার্থ আগে? এই দলটির কি অবদান? এরা ভোটের জন্য কি করতে পারে? পুরো ভারতবর্ষটাকে একদম চরম বিপদের মধ্যে ঠেলছে। একটু ভাবুন, যারা আজ জয় বাংলা বলে চিৎকার করছেন, যারা আজ সংবিধান হাতে নিয়ে মিছিল করছেন, সংবিধান বাঁচাও, কাদের বাঁচানোর জন্য কথা বলছেন? কাদের বাঁচাবেন? তবে এদের কি ঘুরপথে এদের কি বাঁচানোর জন্য? যেভাবে আমরা মাইকে বলছিলাম, যাদের কাছে কাগজ নেই, যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, একটু বুদ্ধি খরচ করুন, কিভাবে কাগজপত্র বানাতে হয়। অবাক দেখুন দর্শক, আমরা প্রকৃত ভারতীয়, সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, উন্নতির জন্য সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে। সেগুলো কাজে না লাগিয়ে মাইগ্রেশন, যারা ইমাইগ্রেশন ভাবে অবৈধ উপায়ে ভারতবর্ষে এসছে, তাদেরকে আজকে কলোনি কেনগুলো ফাঁকা, কেন কলোনিগুলো ফাঁকা হয়ে যাচ্ছে? একটু ভিডিও দেখুন তো দর্শক, কিভাবে অবস্থা দেখুন বর্তমান পশ্চিমবঙ্গের। এত মানুষ অবৈধভাবে ভারতবর্ষে ছিল, তারা পালিয়ে যাচ্ছে। পুলিশ কিছু দেখেনি, কোনো কিছুই চোখে পড়েনি। কলোনির পর কলোনি তারা বসবাস করেছিল, অবৈধভাবে সরকারি জায়গায় বসবাস করছিল। কাদের সহায়তায়, কাদের প্রচ্ছন্ন মদতে, একটু ভেবে দেখুন। এসআইআর এর জন্য ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, 2002-এ নাম নেই, পরে এসেছে বা কার্ড করতে পারেনি, তারা কিন্তু অবৈধভাবে জাল কাগজ বানিয়েছে, তারা কিন্তু পালিয়ে যাচ্ছে। সব কিছু বানিয়ে নিয়েছে অর্থের বিনিময়ে, আধার card, identity card, EPIC card সব বানিয়ে ফেলেছে, সব কিছু ফেলে রেখে তারা পালিয়ে যাচ্ছে। এক, ইমাইগ্রেশন অ্যাক্ট 2025, যেখানে বিধানটা অত্যন্ত সহজ এবং কঠিন। বৈধ পাসপোর্ট, ভিসা ছাড়া কোনো নাগরিক যদি ভারতবর্ষে, বিদেশি নাগরিক যদি ভারতবর্ষে থাকে, তবে কঠোরভাবে আইন প্রয়োগ হবে। সেখানে 5 বছরের জেল এবং 5 লক্ষ টাকা জরিমানার বিধান রয়েছে ইমাইগ্রেশন অ্যাক্ট 2025। এবং সেই সঙ্গে যদি জাল কাগজপত্র নিয়ে ধরা পড়ে, জাল কাগজপত্র বানিয়ে যদি কেউ বসবাস করে, ধরা পড়ে, সেক্ষেত্রে তার কিন্তু কঠোরতম শাস্তির বিধান রয়েছে। সেখানে পুশব্যাক করা হবে, তার নিজ দেশে তাড়িয়ে দেওয়া হবে এবং সেই সঙ্গে তাকে কারাগারের যন্ত্রণা ভোগ করতে হবে। এই দুটির সংমিশ্রণের ফলাফলে কিন্তু তারা পালাতে বাধ্য হয়েছে। এই রাজনৈতিক যারা দালালরা, একটি রাজনৈতিক দলে অনেক দালাল রয়েছে, যারা ঘুর পথে এই অবৈধ নাগরিকদের আধার card, identity card, EPIC card বানিয়ে দেওয়ার চেষ্টা করছে, প্যান কার্ড বানিয়ে দিচ্ছে, ভিসা করে দিচ্ছে, ভিসা করে দিচ্ছে, ভিসার মতো একটি গুরুত্বপূর্ণ সেক্টরকে জালিয়াতিতে পরিণত করেছে। তারা যখন বলছে যে তোমরা থাকো, আমরা আছি, ঠিক করে দেবো, ঠিক করে দেবো, মানুষ আর ভরসা করতে পারছে না, এই বাংলাদেশিরা আর ভরসা করতে পারছে না, তারা পাততাড়ি গুটিয়ে পালিয়ে যাচ্ছে, যেতে বাধ্য হচ্ছে। এই এসআইআর এবং ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025-এর দৌলতে কিন্তু ভারতবর্ষ আজকে সাফাইয়ের অভিযান হচ্ছে। ভারতবর্ষ থেকে এই অবাঞ্ছিত জঞ্জালগুলো বেরিয়ে যাচ্ছে। আর সব দেখে শুনিয়ে এই কলোনির পর কলোনি যখন গড়ে উঠছিল, সব দেখেও চুপ। ভোট বড় বালাই, দেশের নিরাপত্তা, দেশের সুস্থিতি, দেশের শান্তি, কোনোটা তাদের কাছে অগ্রাধিকার নয়। কিন্তু শুধু অগ্রাধিকার কোনটা? তাদের অগ্রাধিকার শুধু ভোট। ভোট দাও, আমি ক্ষমতায় থাকবো, আমরা ক্ষমতায় থাকবো। আর বলে বেড়াবো উন্নয়ন, উন্নয়নে সামিল হয়েছে। চাকরি দুর্নীতিতে উন্নয়ন দেখাচ্ছে। ডাক্তার সুরক্ষিত নয়, নার্স সুরক্ষিত নয়। অভয়ার কাণ্ড মনে রয়েছে দর্শক? ব্যাপক রাজনীতির প্রভাব, জীবনের প্রতিটি স্তরে রাজনীতিকে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে, দিয়ে তার ফায়দা লোটার চেষ্টা হচ্ছে। আর এই এসআইআর এবং এই ইমাইগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের গুতোয় কিন্তু এই বাংলাদেশে আজকে পলায়ন করতে বাধ্য হচ্ছে। ভারত সাফাই অভিযান চলছে, স্বচ্ছ ভারত অভিযান বলা যায় একে, বলতে পারি। ভারতকে স্বচ্ছ করতে হবে, ভারতবর্ষ থেকে এই অবাঞ্ছিত লোকগুলোকে তাড়িয়ে দিতে হবে। যারা অনুপ্রবেশ করেছে, রোহিঙ্গা, যারা সুদূর মায়ানমার থেকে মায়ানমার থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ভারতে, চিন্তা করুন এর কতটা সাহস। কিভাবে এখানে তবে কোনো চেকিং নেই, যে বিদেশি নাগরিকদের চেকিং করা বা তাদের কাগজপত্র খতিয়ে দেখা কোনোটাই সঠিকভাবে করা হয় না, যেন অবারিত দ্বার, দ্বার খোলা রয়েছে। এসো এসো হে বৈশাখ, যে একটা গান ছিল না, ঠিক সেই রকমই চলে আসো, থাকো, আর কার্ড বানিয়ে দিচ্ছি, ভোটটা আমার দলকে দাও, এটাই হচ্ছে নীতি। এই নীতিতে চললে ভারতবর্ষ একদিন চরম বিপদে, অন্ধকারময় জায়গায় পৌঁছে যাবে। ধন্যবাদ যে এসআইআর হচ্ছে এবং ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের মাধ্যমে কিন্তু সঠিক সাফাই অভিযান হচ্ছে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।